পশ্চিমবঙ্গে যখন রামনবমীর মিছিল হয়, মানে রামনবমী উদযাপন করে, তখন পশ্চিমবঙ্গের কি হিন্দু কি মুসলমান, মুসলমান তো বটেই, হিন্দুরাও বলে, মানে সনাতনীরাও বলে এটা হচ্ছে বিদেশি সংস্কৃতি, ভারতে এই সংস্কৃতির জায়গা। অন্তত নামটা ছিল কি, অনুষ্ঠানের নামটা কি ছিল? রামনবমী, মানে অন্তত রাম শব্দটা যুক্ত ছিল, তাই না? তো ভারত এবং রাম এই শব্দ দুটো অবিচ্ছিন্ন। আপনি নেটের সমস্যা তো, যা বলছিলাম আবারও বলি, রাম এবং ভারত এই দুটোর সাথে একটা সম্পর্ক আছে। আপনি চাইলে এই দুটোকে পৃথক করতে পারবেন না, চাইলেও আপনি পারবেন না। কিন্তু এই রামনবমী যখন পশ্চিমবঙ্গে মিছিল করে সনাতনীরা, মানে যারা রামনবমী পক্ষে, হিন্দু ধর্মে অনেক সেক্ট আছে, অনেক সেক্ট আছে, মানে অনেক ফেরকা আছে, অনেক মতবাদ আছে। মানে হিন্দু সনাতন ধর্মে আপনি নাস্তিক বললেও নিজেকে আপনি সনাতনী হিসেবে প্রতিষ্ঠা করতে পারবেন, অন্য ধর্মে এই সুযোগ নাই। মানে আপনি যদি নিজের নাস্তিক ঘোষণা করেন তবুও সনাতন ধর্মে আপনি আছেন। সবচেয়ে মজার বিষয় এটা। তো রামনবমী যখন পশ্চিমবঙ্গে পালন করত, তখন এরা বলতো এটা বিজেপির নয়া আয়োজন, এটা বিদেশি সংস্কৃতি, এই সংস্কৃতি পশ্চিমবঙ্গে হতে দেওয়া যাবে না। আমরা ভোটের বেলায়ও দেখেছি কি বলেছে তারা, মমতা কলকাতার মেয়ে, XYZ কলকাতার মেয়ে, কলকাতার ছেলেদের ভোট দিতে হবে। কিন্তু আমরা দেখেছি এইবার ইউসুফ পাঠানকে ভোট দেওয়া হয়েছে। <laughs> তো ইউসুফ পাঠান ভাই গুজরাটি, গুজরাটি লোকটা, ওনার ভাষা গুজরাটি, ওনার অরিজিন গুজরাটি, কোথায় নরেন্দ্র মোদীর গুজরাটে, সে গুজরাটির লোকটা কিভাবে পশ্চিমবঙ্গের ছেলে হয়ে গেল? <laughs> জায়গাটা রাজনৈতিক ভণ্ডামি আমরা জানি, রাজনীতিতে এবং ধর্মে পৃথিবীতে ঠিক ব্যবসায়ীরা যেরকম বাটপারি করে তার ব্যবসা লাভ করতে, তেমনি রাজনীতিকেরা এবং ধার্মিকেরা যে কোনো উপায়ে এটার 100% ব্যবহার করার চেষ্টা করবে সব পক্ষই। আমি কোনো নির্দিষ্ট দল, মত, ধর্ম, রাজনীতির কথা বলছি, সবাই যার যার সমস্ত বেনিফিট নেওয়ার চেষ্টা করবে যে কোনো ঘটনার মাধ্যমে। তো এতদিন বললো যে দেশি মেয়েকে ভোট দিতে হবে, ঘরের মেয়ে, এবার ইউসুফ পাঠানের বাড়ি হচ্ছে গুজরাটে, তাকে দিয়ে এবার আর বললো না কেউ। ইউসুফ পাঠান বরং কংগ্রেসের লোকাল লোককে ফেল করিয়েছে, তখন আর মনে ছিল না <laughs> যে ইউসুফ পাঠান ঘরের ছেলে না, যিনি আছেন কংগ্রেসে উনি ঘরের ছেলে। কারণ কেন দেয় নাই আপনারা বুঝতে পারছেন, সাম্প্রদায়িক চেতনা থেকে ভোট ওই আসনটা চলে গেছে, ওটা কংগ্রেসের আসন হওয়ার কথা ছিল এবং পরপর কংগ্রেস পেয়ে এসেছে, কংগ্রেসের নিশ্চিত আসন এটা, বোনাফাইড আসন। সে যাই হোক, এখন রামনবমী হয়ে গেল, বিদেশি সংস্কৃতি, বাইরে থেকে এসেছে পশ্চিমবঙ্গে। কথাটা কেন বললাম জানেন? এই যে তাজিয়ার যে মিছিল হয়, <laughs> উত্তর ভারত থেকে আসলেই সেটা বিদেশি হয়ে যায়। ভারতবর্ষের উত্তর অঞ্চল থেকে আসলেই পশ্চিমবঙ্গে সেটা বিদেশি হয়ে যায়। কিন্তু ভাই, তাজিয়াটা যে ইরান থেকে এসেছে সেটা কেন বিদেশি হইল না? <laughs> আমার প্রশ্নটা পশ্চিমবঙ্গের কংগ্রেস এবং বাম, চিঙ্কু বাম, মিঙ্কু বাম, যে ধরনের বামই থাকেন সবার কাছে আমার প্রশ্ন এবং সনাতনীদের কাছে আমার প্রশ্ন, ভাই, রামনবমী উত্তর ভারত থেকে আসলে যদি সেটা বিদেশি হয়ে যায়, তো তাজিয়া মিছিলটা আসলো ইরাকের কারবালা থেকে, যার রপ্তানি করেছে ইরান, পার্সিয়ানরা, যাদের সাথে খোদ ইরানির সাথে সৌদি আরবের মিল নাই, যে তাজিয়া মিছিল কোনো আরব রাষ্ট্রে হয় না, একেবারে আপনার করতেই দিবে না মিছিল। সৌদি আরব পারবেন আপনি তাজিয়া মিছিল করতে? দিবে আপনাকে তাজিয়া মিছিল করতে সৌদি আরব? দুবাই দিবে আপনাকে তাজিয়া মিছিল করতে? জর্ডানে দিবে? দেন না, যান না দেখি একটা তাজিয়া মিছিল করে দেখান। পারবেন না, সুযোগই নাই আপনার, ওগুলো ওরা মানেই না। আর ভারতে সেই ইরাকের ঘটনা কারবালার, আর আসলো একটা প্রমোট পৃষ্ঠপোষকতা করলো ইরান, ইরানের শিয়ারা, সেটা আপনার কাছে বিদেশি মনে হইল না। আর উত্তর ভারতের রামনবমী পশ্চিমবঙ্গে এসে বিদেশি হয়ে গেল। <laughs> আসলে যারা দেখতে না তার চলন বাঁকা, কারণ বিজেপিকে সরাইতে হবে। রামনবমী পালন করে বেশিরভাগ বিজেপি সমর্থক, তাই ওটা বিদেশি। আর এই ইরাক আর ইরান থেকে আসা তাজিয়া, এটা তাজিয়া মিছিল শিয়াদের। আমি শিয়াদের বিরোধিতা করতেছি না, আমি একটু উদাহরণের জন্য, আমি রামনবমীর পক্ষে বলতেছি না বা শিয়াদের বিরোধিতা করতেছি না বা কোনোটারই বিরোধী, আমি একটা প্রশ্ন আপনাদের সামনে তুলে ধরলাম যে রাজনৈতিক বাটপাড়িটা দেখেন, কত বড় রাজনৈতিক বাটপাড়ি এই পশ্চিমবঙ্গের চিঙ্কু মিঙ্কু ডিঙ্কু, এমনকি অনেক সনাতনীরাও এটা বলে যে রামনবমী হচ্ছে বিদেশি সংস্কৃতি। তো এটা বুঝি বাংলার সংস্কৃতি তাজিয়া মিছিল। ইরাক আর ইরানের তা আবার আরেক ধর্মের, ভারত ধর্মটাও ভারতবর্ষের না, সেই ধর্মের একটি অনুষ্ঠান আপনার কাছে দেশি মাল হয়ে।